Hello parents, Be A Positive Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কথা বলবো গর্ভবতী মায়েরা কি সিমটম দেখে বুঝবেন যে আপনার মধ্যে রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে, আর এই সময় কি খাবেন যেটা আপনার এনার্জি লেভেলকে বাড়িয়ে তুলবে। ইনফরমেশন শেয়ার করার আগে আপনাদেরকে অবশ্যই একটা কথা বলবো, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Be A Positive Mom চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্য মায়েদের সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, একটা লাইক করে অবশ্যই আমাকে অনেক বেশি এনকারেজ করবেন, আর কমেন্ট করে আপনাদের যদি এই রিলেটেড কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই করবেন। নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের দেহে হিমোগ্লোবিনের তারতম্য হতেই পারে এবং কম হয়ে যাওয়াও কিন্তু ভীষণ স্বাভাবিক। যদি এটা আপনার ফার্স্ট প্রেগনেন্সি থাকে তাহলে আপনার জন্য এটা বোঝা ভীষণ কষ্টকর হয়ে যাবে যে এগুলো আপনার প্রেগনেন্সির সাইন অ্যান্ড সিমটম কিনা, অথবা আপনার দেহে হিমোগ্লোবিনের লেভেল কমে গেছে তার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। যে সমস্ত মায়েদের শুরু থেকেই হিমোগ্লোবিন কম থাকে তারা যখন কনসিভ করেন তাদের কিন্তু বাড়তি একটা কেয়ার নিতে হয় নিজের প্রতি, কারণ যে কোনো সময় হিমোগ্লোবিনের মাত্রা নামতে পারে। আর আপনার দেহে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে তাহলে কি সিমটম দেখে বুঝবেন? প্রথমেই হচ্ছে আপনার মুখটা ভীষণ ফ্যাকাশে দেখাবে। হিমোগ্লোবিন কম থাকলে, রক্ত স্বল্পতা থাকলে মুখ ভীষণ ফ্যাকাশে দেখায়। আপনি আপনার চোখটাও টেনে পরীক্ষা করতে পারেন। চোখের জায়গাটা যদি লাল না থেকে একটু সাদাটে দেখায় তাহলে বুঝতে হবে আপনার হিমোগ্লোবিনের মাত্রা কম আছে। হিমোগ্লোবিন কম থাকলে মায়েদের মাথা ব্যথা অর্থাৎ ঝিমঝিম ভাব এই অনুভূতিটা হবে। তাছাড়া হিমোগ্লোবিন কম হলে আপনার কিন্তু মাথা ঘোরাবে। এমনকি হিমোগ্লোবিন কম থাকলে ভীষণ রকমভাবে ল্যাথার্জি ভাব, দুর্বলতা অনুভব করে থাকেন মায়েরা। তাছাড়া হিমোগ্লোবিন কম হলে মায়েদের পাও খুব কামড়াবে, অর্থাৎ আপনার দেহে রক্তের স্বল্পতা রয়েছে তার থেকে আপনার দেহের নিচের অংশের মধ্যে ভীষণ যন্ত্রণা, জ্বালাপোড়া ভাবও হতে পারে। এই সমস্ত কিছু হচ্ছে হিমোগ্লোবিন কমের কিছু বেসিক লক্ষণ, যেটা সাধারণত গর্ভবতী মহিলারা ফিল করে থাকেন। এই সমস্ত সিমটমগুলো যদি আপনি প্রকটভাবে বুঝতে পারেন, যখন মায়ের দেহে হিমোগ্লোবিন কমে যায়, আপনার সামনে যিনি আছেন তিনিও কিন্তু বুঝতে পারবেন যে আপনার মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে এবং আপনাকে অনেক বেশি দুর্বল দেখাচ্ছে এবং আপনি সারা দিন বসে বসে ঝিমোচ্ছেন। তাই যখন আপনার এই সিমটমগুলো আপনি দেখছেন বা আপনি ফিল করছেন বা আপনাকে কেউ বলছে যে আপনাকে ভীষণ ফ্যাকাশে দেখাচ্ছে, তখন দেরি না করে আপনি আপনার হিমোগ্লোবিন টেস্টটা অবশ্যই করিয়ে নেবেন। এবার আমরা জানবো একজন মায়ের দেহে যদি হিমোগ্লোবিন কম হয় বা তিনি যদি এই সিমটমগুলো ফিল করেন এবং তার যদি মনে এই সম্ভাবনাটা থাকে যে হয়তো রক্ত কমে গেছে দেহে, তাহলে তিনি সঙ্গে সঙ্গে কি স্টেপগুলো নেবেন। আপনি হয়তো এই সময় সাপ্লিমেন্ট হিসেবে আয়রন নিচ্ছেন, আপনাকে দেখতে হবে আপনি কি ভুল করে আয়রনটাকে স্কিপ করে গেছেন।
যদি আপনি আয়রনটা স্কিপ করে যান তাহলে কিন্তু আবার আপনাকে আয়রন খাওয়া শুরু করতে হবে। এছাড়াও আপনার খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার অবশ্যই অ্যাড করতে হবে। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে আপনি যে খাবারগুলো ইনক্লুড করবেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বেদানার রস অথবা গোটা বেদানা। আপনি এই সময় অ্যাপেল খাবেন, তাছাড়া বিটরুটস খাবেন, কলার থুরও এই সময় খাবেন এবং লাল শাকও আপনি আপনার খাদ্য তালিকায় ইনক্লুড করতে পারেন। তাছাড়া ছোট মাছও মায়েরা এই সময় খেতে পারেন, যেটা আপনার দেহে শক্তি যোগান দেবে এবং আয়রনের মাত্রা বাড়াতে সাহায্য করবে। আয়রন খেলে অনেক মায়েদের কনস্টিপেশনের সমস্যা হতে পারে, তাই আয়রনের পাশাপাশি আপনাকে অনেকটাই ফাইবারযুক্ত খাবার খেতে হবে। আপনার দেহে আয়রনের ঘাটতি আছে এবং আপনি ঘাটতি পূরণের জন্য আয়রনও খাচ্ছেন, একটা কথা মনে রাখবেন, আপনার দেহে আয়রন তখনই খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে যখন আপনি আয়রনের পাশাপাশি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাচ্ছেন। তাই আপনি যখন সাপ্লিমেন্ট হিসেবে আয়রন নিচ্ছেন অথবা আপনি আপনার ডায়েট চার্ট থেকে আয়রন নিচ্ছেন, তার পাশাপাশি আপনি ইনক্লুড করুন ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে বিভিন্ন রকমের ফলও আপনি খাদ্য তালিকায় ইনক্লুড করতে পারেন। আপনার খাবারে আপনি লেবুও খেতে পারেন। আপনি প্রতিবার খাবারের সময় এক টুকরো লেবুও চিপে খেতে পারেন এবং লেবু শরবতও খেতে পারেন। তাছাড়া কমলা লেবুর শরবত, মুসাম্বিরের শরবতও এই সময় খাওয়া যেতে পারে। যে সিজনের যে ফলটি পাওয়া যাচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ, সেটা আপনার ডায়েট চার্টে রাখুন। তাহলে দেখবেন আপনি যখন আয়রন খাচ্ছেন তার পাশাপাশি আপনি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাচ্ছেন, তাহলে আপনার দেহে আয়রনও খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং ধীরে ধীরে আপনার আয়রনের লেভেলও বেড়ে যাবে। তবে সমস্ত কিছু কথার মধ্যেও আমি যে কথাটি আপনাদেরকে বলবো, যদি কোনো কারণে আয়রনের লেভেল কমে যায় অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নেবেন। আশা করি গর্ভাবস্থায় যে সমস্ত মায়েদের আয়রনের ডেফিসিয়েন্সি রয়েছে বা হিমোগ্লোবিন কম হয়ে যাওয়ার চান্সেস রয়েছে, আশা করি তাদেরকে আজকের এই ইনফরমেশনগুলো দিয়ে উপকৃত করতে পারলাম। আপনাদের মতো অন্য মায়েদের সঙ্গেও আজকের ভিডিওটি শেয়ার করে নেবেন। আজকের জন্য এইটুকুই। মায়েরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকবেন এই আশা রেখেই আজকের পর্ব এখানেই শেষ করছি।